হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। একটু আগে একটা ভিডিও দেখলাম, মানুষের না বেশি অহংকার ভালো না, বেশি অধ্যর্ত ভালো না, বেশি কনফিডেন্স লেভেলটাও ভালো না, বেশি কোনো কিছুই ভালো না। কিছুদিনে মানে ধরাকে সরাগান হয়ে গেলে মানুষ ভাবে আমি অনেক কিছু পেয়ে গেছি, বা রাতারাতি সাকসেস পেয়ে গেলে তারা ভাবে বোধহয় এরকমভাবেই আমার দিনটা কাটবে। কাকে নিয়ে বলছি? অবশ্যই টিয়াকে নিয়ে বলছি। টিয়াকে নিয়ে বলছি, বুঝতে পারছো, হটকারী ম্যাডাম টিয়া কে বলছি, একই মানুষ। সেটা হচ্ছে কদিন আগে ছেলের দেখালো, তারপরের দিন কি হলো, ঘর চেঞ্জ করলো। টাইটেল কি দিল, ঘর ছেড়ে আবার নতুন জায়গায় যাচ্ছি। হুমড়ি খেয়ে সবাই গেল, সেখানে দেখলো না, ব্যবসার ঘরটা যেটা ছিল চালা ঘর, সেটা থেকে ও পাকা ঘরে শিফট করছে ওর ব্যবসার জিনিসগুলো। আর যেগুলো ওর থাকার জিনিস বলতে খাট, শোকেস, হ্যাড্ডা ব্যাড্ডা, যেগুলো একটা মানুষের আসবাবপত্র, সেইগুলো কিন্তু এদিক থেকে ওর যে মাল আছে সে ঘরে ট্রান্সফার করলো। ভালো কথা, কিসের জন্য? ইঁদুরের জন্য। দেখো, ইঁদুর ব্যবসার জায়গায় থাকে বা জামা কাপড়ের গোডাউনে বলো, এগুলো ঢুকে গেলে খুব লস করে দেয়। এটা যেমন ঠিক, তেমন হচ্ছে তার জন্য যে আমাদেরকে পুরো উচ্ছেদ করে চলে যেতে হবে আর এক জায়গায়, সেটা কোনো মানে নেই। প্রথম হচ্ছে চেষ্টা করো। ও হচ্ছে পুরনো টিনের ঘর দিয়ে করেছে, সেখানে ফাঁক ফোকর প্রচুর আছে। আর ওই দিকটা হচ্ছে বাড়ির, মানে ও যেখানে ব্যবসা ঘরটা করেছে তার পিছন দিকটা পুরোটাই জমি, ধানের ক্ষেত, মানে এই টাইপের জায়গা। তো ওখান থেকে সাপ, তোমার ইঁদুর, এগুলো কিন্তু ওই ঘরটায় প্রথম থেকেই কিন্তু উৎপাত শুরু করেছে। ও ব্যবসা মানে ঘর বানার সময় থেকেই কিন্তু সাপ আর ইঁদুর এই দুটো কিন্তু উৎপাত করছেই ওই জায়গাটায়। ও এখন কি করলো, ব্যবসার জিনিসগুলো ও নিজের ঘরে রাখলো। এবার যে সাপ বা ইঁদুর বাচ্চাটাকে নিয়ে যে থাকবে সেই জায়গাটায় ওর একবার ভাবা দরকার ছিল। আর ইঁদুরের ওষুধ বলো বা সবথেকে ভালো হচ্ছে ইঁদুরকে না মেরে তোমার ওই যে বইয়ের মতো থাকে না আঠা টাইপের, ওইগুলো, বা গ্রামে তো ওগুলো থাকে, ইঁদুর মরা জাতি, এই জিনিসগুলো একবার অন্তত ও মানে কি বলবো ট্রাই করে দেখতে পারতো। ও কিছুই কিন্তু করলো না। কি করলো, ডাইরেক্ট ও কিন্তু ইঁদুরের ভয়ে ও জামা কাপড় নিয়ে গিয়ে রাখলো ওই ঘরে, আর ওই ঘরে জিনিসপত্র নিয়ে এসে রাখলো এই ঘরে। এবার সবাই তখন বলেছে তুমি প্রচণ্ড হটকারিত সিদ্ধান্ত নিচ্ছ, মানে হটফট, তোমার আজকে দরকার তো আজকে করতে হবে, তোমার এখনই দরকার তো এখনই নিতে হবে, এখনই দরকার তো এখনও শিফট করতে হবে। এরকম তুমি কিন্তু প্রতিবার কিন্তু একটা হট করে সিদ্ধান্ত নিচ্ছ? ও সেখানকার কথা হলো, আজকের ভিডিওতে কিছুক্ষণ আগে যে ভিডিওটা দেখলাম সেখানকার কথা হচ্ছে যে আমি নিচ্ছি আমার জিনিস, আমি হট করে সিদ্ধান্ত নিচ্ছি, তো তোমাদের কি গো, তোমাদের কি? তোমাদের যদি দেখার হয় দেখো, না দেখার হয় দেখো না। আমি যে এত কষ্ট করছি তো তোমাদের সেটা চোখে পড়ে না? ওর কথা, আমি যে এত কষ্ট, আমরা যে এত কষ্ট করছি তোমাদের চোখে পড়ে না? তুমি কার জন্য কষ্ট করছো টিয়া? তুমি নিজের জন্য কষ্ট করছো, নিজের জন্য কষ্ট করছো। যেহেতু তোমার বরটা হচ্ছে অকর্ম, আজ বর যদি ওই দেওয়ার দায়িত্বটা নিতে পারতো তাহলে কিন্তু তুমি ডেলি ব্লগ থেকেই কিন্তু তোমার ইনকাম বলো বা তোমার উন্নতি বলো সব কিছু তোমার ডেলি ব্লগ থেকে। তাহলে তোমার বর যদি এই দিকটা করতো তাহলে তোমার কিন্তু এই চাপটা এই সাথে একসাথে হতো না। তোমার বর কি কাজ পারে বলো তো? আরে বাবা, ধান ভাঙা, এ করা ও করা, ওগুলো তো পারছে না, কোনো জব করতে পারবে না, গাড়ি ড্রাইভার করতে পারছে না, কোথাও গিয়ে কোনো কাজ করতে পারছে না, রাখালগিরি করতে পারবে না, তো তোমার বর কি পারবে? তোমার বর কি পারবে? এবার যদি তুমি লাইভগুলো তাহলে তোমার বরকে দেখাতে বলো, তুমি আমাদের জন্য খাটছো, আমাদেরকে তোমার পয়সা আসবে? তুমি কি বলছো? তোমাদের একবারও মনে হয় না যে এত কষ্ট করে ভিডিও করি, তা তোমাদের একবারও মনে হয় না তোমাদের জন্য ভিডিও করি? আরে আমাদের জন্য ভিডিও করো মানে তুমি বন্ধ করে দাও দেখি আমাদের জন্য ভিডিও। আমার তখন মনে হচ্ছিল মানে পটাং করে আমি ওই জায়গাটা আনসাবস্ক্রাইব করে দিই, মানে যেহেতু সাবস্ক্রাইব করা আছে আনসাবস্ক্রাইব করে দিই এক নম্বর, দুই নম্বর হচ্ছে ওখান থেকে বেরিয়ে আসি। যেহেতু বেরালাম না, যেহেতু কন্টেন্ট করবো সেহেতু আমাকে পুরোটা দেখতে হবে, সেহেতু আমি কিন্তু বেরালাম না। কথাগুলো শুনে আমার কিন্তু তখনই মনে হয়েছিল পটাং করে সুইচটা দাবি কিন্তু আমি আনসাবস্ক্রাইব করি প্রথম, দ্বিতীয় হচ্ছে ওর চ্যানেল থেকে বেরিয়ে চলে আসি আমি। মানুষের অহংকার ভালো, অতিরিক্ত অহংকার ভালো না। ওই যে প্রথমেই বললাম মানুষের কনফিডেন্স লেভেল ভালো কিন্তু অতিরিক্ত ভালো না। তোমার যেটা আজকে ব্যবসা বলছো, তুমি 20,000 থেকে আজ ব্যবসা শুরু করেছো, কিন্তু সেই 20,000 টাকার ব্যবসা একদিনেই তোমার মাল বেরিয়ে যায়। খুব ভালো কথা, এটা ভগবানকে স্যালুট করো যে খুব ভালো কথা, এরকম করেই যেন আমাদের দিনটা যায়। কিন্তু সেরকমভাবে তুমি এটাও বলো যে আমাদের কিন্তু ডেলি ব্লগ থেকেই আমাদের ইনকাম, আমাদেরকে মানুষ চিনতে শিখেছে, আমার ছেলেকে আর্থিক সাহায্য সবাই দান করেছে, আমাদের যদি এটা চলে যায় তবু কিন্তু ডেলি ব্লগটা আছে। হ্যাঁ, ডেলি ব্লগ চলে গেলে সেরকম এই ইনকামটাও থাকবে যদি থাকে। কিন্তু আজ আমার তোমাদের ভিডিও দেখতে দেখতে টিয়া আমার একটা কথা খুব মনে পড়ছিল, ইনস্টা আউট চ্যানেলটা, অর্পি আর সোয়াদ্য চ্যানেলটা খুবই আমার ভালো লাগে। আমি তো প্রতিদিন আগে দুপুরবেলায় ওদের ভিডিওটা দেখে কিন্তু তোমার ভিডিওটা দেখতে গিয়েছিলাম। টিয়া, তোমার ভিডিওটার কথা বলছি, দেখতে গিয়েছিলাম। তো ওদের হাড় ভাঙানো খাটুনি যেটা দেখা যায়, ওরাও কিন্তু চাকরি করতো, চাকরি ছেড়ে স্বামী স্ত্রী দুজনাই কিন্তু চাকরি করতো। প্রাইভেটে একজন করতো, একজন যত সম্ভব আমি অত আগে থেকে দেখিনি, যাই হোক, অর্পি যখন প্রেগনেন্ট হলো তখন থেকে আমি দেখতে শুরু করি। তো সে দুজনাই যে কাঁধে কাঁধ মিলিয়ে আজ এত দূর পাড়ি দিয়েছে, কত দূর তোমার ক্যাফে করলো, এবার আবারও বারকাম রেস্টুরেন্ট টাইপের করছে, ককটেল না কি রাখবে, তারপরে তোমার একটা শাড়ির বুটিক করলো সেখান, তারপরে কিন্তু ও নিজের ছেলেকে, রান্নার মেয়ে থাকে তবু কিন্তু নিজের ছেলের টিফিন বানানো বলো, নিজের ছেলে যতক্ষণ পারে যত্ন করা বলো, ঘর গোছানো বলো, রাত্রি 10টা হোক 11টা হোক ঘর ঝাড় দেওয়া বলো, মোছা বলো, প্রত্যেকটা কাজ কিন্তু অর্পি নিজের হাতে সামলায়। হ্যাঁ, হেল্পিং হ্যান্ড আছে, আমি বলবো না হেল্পিং হ্যান্ড নেই, তোমারও কিন্তু আছে, সেই তুলনায় তোমারও কিন্তু আছে। ও তিনটে বিজনেসে একটা বাড়ির হেল্পিং হ্যান্ড, কিন্তু তোমার তুমি ব্লগ আর ই করছো, সেখানে ওদের লাখের পুরে চ্যানেল, কিন্তু তোমার অত নাই। তবু তোমার অহংকার এত বেড়ে গেছে যে আমি হাড় ভাঙা খাটুনি করি, হাড় ভাঙা খাটুনি করি। আরে বাবা, আমার ইনকামটা বেড়েছে, আমি কেন বুঝতে দিব? দ্বিতীয়ত হচ্ছে আমার খুবই ভালো কথা, আমার ইনকাম বেড়েছে, এটা একটা মানে কি বলবো, নিজেকে নিজে ই করো যে না আমার ইনকামটা বাড়াতে পেরেছি, কিন্তু এই ইনকামটা যে আজ আছে বলে যে কাল থাকবে সেটাও কিন্তু মানে নেই। তারা কিন্তু নিজের শাড়ির প্রোডাক্টের জন্য সেই বেনারস বলো, এ বলো, ও বলো, সব করে এলো ওই একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে। তাদের জীবনযাপনগুলো দেখি না, তখন সত্যি মনে হয় সারা দিন খাটু খাটুনি পর তারাও কিন্তু, অর্পিও কিন্তু লাইভ করে, অর্পিও কিন্তু লাইভ করে, তুমিও লাইভ করছো। হ্যাঁ, তুমি ওদের ক্যাফে আছে, তারপরে ওদের আর একটা হচ্ছে ওই যে বুটিক আর একটা খুলছে, এ করছে, ওরাও কিন্তু ব্যস্ত। হ্যাঁ, ওদের অনেক লোক আছে, যেমন ওদের ইনকাম বেশি, অনেক লোক আছে। তোমার যেমন ইনকাম কম, তেমন তোমার লোক কম। কিন্তু তোমরা দুজনে কি করছো বলো তো? তুমি রান্নার কাজ তুমি অর্ধেকটা ওই আন্টিটাকে দিয়ে করিয়ে নিচ্ছ, বাড়ির কাজ অর্ধেকটা আন্টিটাকে নিয়ে করিয়ে দিচ্ছ। তোমার যদি সেরকম মনে হয়, ভাই তো বেকার বসে আছে, বাচ্চা ছেলে হলে হবে কি, প্যাকিংগুলো তো সে করতে পারে, তাকে নিয়ে এসে বলো কি তোমাদের তো গ্রামগঞ্জ, তুমি তো যাদের বা যাদের হোক বলতে পারো যে আমার প্যাকিংটা একটু করে দাও তো, তোমাদের আমি যেমন পারি তেমন দেবো বাড়ির লোকজনকে।
আরে বাবা, বাড়ির বিজনেসের একটা কি ভালো জানো তো, সবাই মিলে হেল্প করতে পারে। কিন্তু তোমার ভেতরে অহংকারটা বেশি চলে এসেছে। তুমি কি বলছো যে আমাকে যে ভালোবাসবে তারাই আমার ঘরে আসবে, আমার জায়গাটাকে যারা ভালো লাগবে তারাই আমার ঘরে আসবে, কিন্তু যারা আমাকে ভালোবাসবে না তাদের আসতে হবে না, ওরকম ভিউয়ার্সদের আমার দরকার নেই। তুমি প্রত্যেকটা কথাই কিন্তু তোমার ঊর্ধ্বত্ব কবে থেকে বেড়েছে জানো তো টিয়া? তোমার বেড়েছে ওই তোমার ছেলে যখন টাকা চাইলে, তারপর যখন টাকাটা পেয়ে গেলে, তারপর থেকে তোমার কথা কিন্তু চটাং চটাং হয়ে গেছে। হ্যাঁ, এটা ঠিক যে মানুষ শুনতে শুনতে মুখ বলতে শুরু করে, কিন্তু এতটাও ঠিক না। আজ ভিউয়ার্সরা পটপট পটপট করে আনসাবস্ক্রাইব করে দেওয়ার পরে যদি তোমার ভিডিওটা না দেখে, তুমি এই যে মনসা পুজো করতে করতে তুলসীতলায় কি বললে যে আমার কিন্তু ডেলি যে ভিউ সেটা কিন্তু আমার কমে গেছে, তোমার এই চাল চলনের জন্য কমেছে, না হলে তোমার ভিডিও দেখতে কিন্তু প্রত্যেকে খুব ভালোবাসতো। গ্রাম্য ভিডিও, তোমার কথা বলার দাম নেই, মানে কথার কোনো মা বাবা নেই, মানে এই বলছো এই তুমি ই করছো, আর সব কথা বরকে দিয়ে মানে বরের মাথায় কাঁঠাল ভাঙো তুমি, এই বরেই বলছে, বর ওই বলছে, বড়ই বলছে। মানুষ কিন্তু তোমাদেরকে চিনে, মানুষ তোমার কথা শুনে তোমার মানে গঠনটা বুঝে যায়, তোমার বরকে দেখে তোমার বরের গঠনটা বুঝে যায় যে এই মানুষটা এটা করতে পারে। প্রত্যেক দিন আমরা কিন্তু তোমাদেরকে দেখছি, সেহেতু তোমাদের কাজকর্মটা আমরা দেখছি, সেহেতু আমরাও বুঝতে পারছি যে তোমরা কেমন। সেহেতু সব কিছু বরের মাথায় কাঁঠাল ভেঙো না, ভিউয়ার্স শুধু হাসে আর কিচ্ছু করে না। মানুষ অত বোকা না, সব থেকে বড় জানবে মানুষ অত বোকা না। তোমার বুক ফেটে যাচ্ছে, কিসে বুক ফাটছে? ভিউয়ার্সরা বলছে। তাহলে ভিউয়ার্সরা কিসের জন্য বলছে সেটা তোমার ধরার ক্ষমতা নেই। তুমি আজকে যেগুলো বলছিলে না, সত্যি বলছি আমার যা রাগ হচ্ছিল, আমার যদি সত্যি কোনো একটা ই থাকতো না, আমি বোধহয় মানে দু তিনটে যে সাবস্ক্রাইব করতাম একদম পটপট পটপট করে ডিলিট মেরে দিতাম তোমাকে। তোমার এত কথা বলার ধরনটা খারাপ। সেদিনও তোমার বোন বলেছিল, সেই দিনও তোমার বোন বলেছিল ভিউয়ার্সদের পেট গরম হয়েছে সেজন্য উল্টোপাল্টা বকে। ভিউয়ার্সরা তোমাদের এখন কি হয়েছে জানো তো, বোঝা, মানে দেখো ভিউ দাও কিন্তু কোনো খারাপ কমেন্ট করো না, কারণ খারাপ কমেন্ট নিতে পারছি না। তাহলে সেই কাজটা করছো কেন? এখন বলছো আমাদের জীবন আমাদের, দেখতে হয় দেখো, না দেখতে হয় বেরিয়ে যাও। আচ্ছা, দেখতে হয় দেখো, না দেখতে হয় বেরিয়ে যাও, এই কথাগুলো কিছুদিন আগে কোথায় ছিল? যখনই ভিউয়ার্স বললো কেন আমরা এত দিচ্ছি, তোমারও কিছু দাও, তুমিও গাড়ি বিক্রি করো, তুমিও জমি বিক্রি করো, তুমিও খামারটা বন্ধুকে রাখো, তখন কি হলো না, আমি তখন পুনের ট্রিটমেন্ট করব।
মানে আর প্রত্যেকটা তোমার ভিডিওতে ও একটা জিনিস দেখছি প্রতিদিন করছে, সেটা হচ্ছে সব কিছুর দাম, সব কিছুর মানে পাই টু পাই হিসাব দেখাতে যাচ্ছে। এতে কি হচ্ছে, মানে বুঝিয়ে দিচ্ছে যে আমি মানে চুরি করছি। বেশি সাধু বলে না, সে বেশি সাধু সাজে কারা, যারা চুরি করে, বেশি সব কিছু করতে যাচ্ছে। এটা এত নিয়েছে, এটা এত নিয়েছে, এটা এত করেছি, এত হিসাবের এত জামা কাপড় এনেছি, এত করেছি, এই করেছি, ওই করেছি, বেশি মুখে কথা হয়ে গেছে। আর এই সারাদিন হাড় ভাঙা খাটুনি, হাড় ভাঙা খাটুনি, তোমাদের জন্য ভিডিও রেডি করছি, আমাদের জন্য ভিডিও রেডি করছো, আমাদের জন্য ভিডিও রেডি করছো, করো না, ভিডিও রেডি করো না, তুমি ব্যবসা নিয়েই থাকো, ভিডিও দিতে হবে না তোমাকে। ব্যবসা দেখো কয়দিন থাকে, কারণ মানুষ একটা নাইটির পর দুটো নেবে, দুটোর পর তিনটে নেবে, নিশ্চয় 10টা নাইটি নেবে না, একটা শাড়ি নিবে, নিশ্চয় 10টা নেবে না। মানুষ সারা বছর তোমার কাছে নিশ্চয় শাড়ি জামা কাপড় নেবে না। এখন পুজোর সময় সিজন যেহেতু, সেহেতু হ্যাঁ হয়তো বিক্রি হচ্ছে। এটা কিন্তু জানো তো, তোমার ভিডিও দেখার পরে আমি অনেকক্ষণ কিচেনে ছিলাম, অনেক কিছু ভাবলাম, অনেক কিছু ভাবলাম। তোমার পাশেই কিন্তু মৌয়ের বাড়ি। সত্যি মৌকে আমার এত ভালো লাগে, মানে ওর কথাবার্তা, ব্যবহার তোমার সঙ্গে কোনোটাই যায় না টিয়া, তোমার সাথে কোনোটাই যায় না। ওর বড় কিন্তু তোমার বরের মতো কিছু করে না, কিন্তু বউকে হেল্প করে। এই সারাদিন করলাম, সারাদিন করলাম, সারাদিন করলাম, ওর কিন্তু হেল্পিং হ্যান্ড নেই। হ্যাঁ, শাশুড়ি মা রান্না বান্না করে, দুজন মিলে সংসারে কাজ সারে। ও কি বলে, দুজন মিলে সংসারে কাজ সারি। ও কিন্তু লাইভ করে, তুমিও লাইভ করো। ওরও নিশ্চয়ই যায়, ও কিন্তু এত বলে না আমি এত টাকা দিয়ে বিজনেস শুরু করেছি, এত গিয়েছে, এত হয়েছে, এত ই করেছি, এত কিন্তু এখনও কোনো সময় বলেনি। কিন্তু তোমার শুরু হয়ে গেছে নাচনদারি, অল্প বিদ্যা ভয়ঙ্করী। তোমার হচ্ছে পয়সা মানে কাছে চলে এলে না তোমার কুটকুট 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 করে কামড়ায় তোমাকে। এর আগেও তাই দর্শকরা যখন টাকা দিয়েছিল তোমাকে, ভিউয়ার্সরা, তখন তোমার প্রচুর কামড় দিচ্ছিল। সেগুলো দর্শকদের মতামত না নিয়েই সবাইকে বিলি করে বেরিয়েছো। কি হতে চেয়েছিলে? মহান। আজকেও সেই রকমই তোমার বিজনেসটা একটু দাঁড়িয়েছে কি না, তোমার শুরু হয়ে গেছে, আমার বিজনেস দাঁড়িয়েছে, আমার বিজনেস দাঁড়িয়েছে, আমি পারছি না, ভিডিও করতে পারছি না, আমি ভিডিও দিতে পারছি না, আমি সময় নেই, আমি খেতে পাচ্ছি না, আমি ঘুমাতে পারছি না, তোমার শুরু হয়ে গেছে। কিন্তু সেই কাজটা, সেম কাজটা কিন্তু তোমার মৌ করছে। মৌ কিন্তু একটা জায়গায় জমি নিয়েছে, মৌ কিন্তু একটা জায়গায় জমি নিয়েছে। তুমি কি করেছো? এখন বলবে আমি ছেলের জন্য কিছু করতে পারিনি। মৌ কিন্তু মৌয়ের ট্রিটমেন্ট করা থেকে, মৌয়ের বাবার দেখাশোনা থেকে এগুলোও করেছে, মৌয়ের শাশুড়িকে দেখাশোনা থেকে সব করে।
এই কাজটা কিন্তু পুরোটাই কল্লোল হ্যান্ডেল করে। যে জামা কাপড়ের বিজনেস না, কল্লোল পুরোটাই হ্যান্ডেল করে। তোমার বর কি মানে ছিঁড়ে আটি বাঁধে বলো দেখি? জামা কাপড়ের এত সুতো হয় যে আটি বাঁধতে তোমার বরের একদম ঘাম ছুটে যায়। মানে তোমার ভিডিওটা যখন দেখি না, মানে কি বলবো, এত অহংকার ঝরে পড়ছিল না তোমার ভেতর দিয়ে। তোমার যে তুমি বললে না আমার বুক ফাটা কান্না ঝরছিল, তোমার বুক ফাটা কান্নার থেকে অহংকারটা তোমার চোখে মুখে ফুটে উঠছিল। কথার মাঝে তোমার কষ্টের থেকে তোমার অহংকারটা বেশি ঝরে পড়ছিল, চোখের জল না, অহংকার ঝরে পড়ছিল তখন। তুমি খাটো ভালো কথা, খাটনি কমিয়ে দাও, খাটনি কমিয়ে দাও। আর তুমি বলছো না যে আমাদের জন্য ভিডিও দিও না, আরে বাবা প্রত্যেকে জানে না খাটলে পয়সা আসে না, খাটলেই পয়সা আসে। তুমি এটা চেয়েছিলে, তুমি যে এটা কন্টিনিউ করতে পারছো এটা ভালো কথা। তুমি কি বলছো, তোমরা ভেবেছিলে আমি চালাতে পারবো না, রানিং 5 বছর চালাচ্ছি তো আশা করি আমরা এটা চালিয়ে নিয়ে যেতে পারবো। খুব ভালো কথা, খুব ভালো কথা। মৌয়ের বড় কিন্তু চালাচ্ছে, একটু ওদের ভিডিওটাও ফলো করো। অহংকার নেই, অহংকার নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি না দেখো, দেখে এসো। অহংকার মানুষের কথাবার্তার ধরন, মানুষের মানে বেশি পয়সা হয়ে গেলে পয়সার একটা যে গরম, সেটা একদম ফুলে ফেপে দেখা দিচ্ছে। চলো টাটা।